নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মশারি পুরনো হয়ে গেলে আমরা তো প্রত্যেকেই ফেলে দিই বা অন্য কাউকে দিয়ে দিই। পুরনো মশারি ফেলার আগে এই ভিডিওটি দেখে নিন, কাজে দেবে। পুরনো মশারি দিয়ে আমি 7টি আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনাদের জীবনে যে কোনো একটি না একটি কাজে ঠিক আসবেই। আমাদের প্রত্যেক দিনের সংসারের কাজে এমন কিছু জিনিস থাকে যেটা আমরা বাজার থেকে কিনতে চাইলেও কিন্তু কিনতে পারি না। তবে এই 7টা টিপসের মধ্যে যে কোনো একটা আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনার জীবনে আসবেই। একটু কষ্ট করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যে কোনো একটা না একটা টিপস জীবনে যদি কাজে লেগে যায় তাহলে কিন্তু অনেক বড় সমস্যা থেকে রেহাই পাবেন। চলুন দেখে নিই কীভাবে আমি একটা মশারি দিয়ে 7টা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে একটা মশারির ছেঁড়া টুকরো নিয়েছি। এটা আমার অনেক পুরনো মশারি, অনেক জায়গায় ছিঁড়েও গেছে। এই টুকরো মশারি দিয়ে কিন্তু আমি 7টা আইডিয়া শেয়ার করব। প্রথমে একটু অংশ আমি দড়ির মতো করে ছিঁড়ে রেখে দিচ্ছি, এটা আমার কিন্তু কাজে আসবে। তারপরে মশারিটাকে আমি বেশ খানিকটা মতো জায়গা এইভাবে কাঁচির সাহায্যে কেটে দিচ্ছি, প্রায় এক বেগেত হবে সেই রকম বুঝে কিন্তু কাটতে হবে। আপনারা একটু মন দিয়ে দেখলেই বুঝতে পারবেন যে কতটা পরিমাণ আমি মশারি কেটেছি। একটা বোতল নিয়েছি, ওর মধ্যে যে দড়িটা নিয়েছিলাম মশারির, সেই দড়িটাকে এইভাবে লম্বা করে রেখে তারপরে মশারি এইভাবে ধরে ভালো করে পেঁচিয়ে দেবো। পুরো বোতলের মুখ থেকে আর শেষ পর্যন্ত মশারিটাকে আমি পেঁচিয়ে দিচ্ছি। এটা খুব কাজের, প্রত্যেকটা গৃহিণীর কিন্তু এই টিপসটা কাজে আসবে। এইভাবে কিন্তু পেঁচিয়ে তারপরে ভালো করে গিট দিতে হবে মজবুত করে, যাতে খুলে না যায়, সেই জন্য কিন্তু মজবুত করে আমি গিট দিয়ে দিচ্ছি। একটা কাঁচির সাহায্যে নিচের দিকে যে গোল অংশটা আছে ওটা কিন্তু আমি মাঝখান দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। এটা আমাদের কাটা হয়ে গেছে সম্পূর্ণ, এই রকমভাবে কিন্তু তৈরি হয়ে যাবে। আর এখানে নিতে হবে একটা 250 ml এর ছোট্ট বোতল। এই ধরনের ছোট্ট বোতল তো কোনো কাজেই আসে না, এই ছোট্ট বোতলটা নিয়েছি। আর একটা আমি ছুরি গরম করে বোতলটাকে আমি এইভাবে কেটে নিচ্ছি। মুখের দিকের অংশটা আমার কাজে আসবে। বোতলটাকে খুব সহজে কিন্তু কাটা হয়ে যায় একটু ছুরিটা গরম করলে। কাটা হয়ে গেছে, এর মুখটাও কিন্তু খুলে মুখের দিকের মাথার অংশও কিন্তু গোল করে ছুরিটা গরম করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো চাকু দিয়েও করতে পারেন, তবে ছুরি গরম করে নিলে একটু খুব সুবিধে হয় সেই জন্য। এরপরে যে দড়িটা বানিয়েছিলাম সেই দড়িটা এইভাবে বোতলের মুখ দিয়ে গলিয়ে কিন্তু এইভাবে টানবো। টানলেই কিন্তু এটা খুব সুন্দর সেট হয়ে যাবে। এইভাবে কিন্তু টানবো। তারপরে যে মুখটা আছে ওই মুখের মধ্যে দড়িটা গলিয়ে মুখটা ঢুকিয়ে মুখটা যেমনভাবে আমরা বোতলে ছিপে দিই সেইভাবেই কিন্তু আটকে নেব, নিয়ে দড়িটা ভালো করে বেঁধে দেব। দড়িটা বেঁধে দিয়েছি, তার উপরেও কিন্তু একটা দড়ি বেঁধে কেটে দিয়েছি এক্সট্রা যে দড়িটা ছিল। এরপরে নিচের দিকের অংশটা একটু সেপ করার জন্য যে এক্সট্রা মশারি আছে ওটাকে কিন্তু সুন্দর করে কেটে সুন্দর একটা শেপ চলে আসবে। এটা আমাদের প্রত্যেকটা গৃহিণীর খুব কাজে আসবে। তো এইভাবে কিন্তু কেটে নিলে খুব সুন্দর মতো একটা শেপ চলে আসবে। তো চলুন দেখে নিই এটা আমরা কি কাজে ব্যবহার করি।
আমরা প্রত্যেকটা গৃহিণী যতই সংসারে কাজ করি না কেন আমাদের হাত কিন্তু সুন্দর রাখতেই হয়, কারণ আমরা রাস্তাঘাটে বা বাইরে কোথাও অনুষ্ঠানে গেলে কিন্তু হাত আমরা বের করতে পারি না, মনে হয় যে হাতের মধ্যে কত রকমের দাগ, মানে সবজি কাটা, এইসব বেসিন পরিষ্কার করা অথবা বেসিন পরিষ্কার করার সময় কিন্তু আমাদের অনেকের একটু ঘেন্না আসে, কারণ বেসিন, কিচেন সিঙ্ক বা বেসিন এগুলো কিন্তু পরিষ্কার করতে গেলে দেখা যায় আমাদের হাত নষ্ট হয়, বা আমরা হারপিক দিয়ে হয়তো বেসিনটা পরিষ্কার করছি, ডাইরেক্ট আমরা হাত দিতে পারছি না, তখন কিন্তু এই ধরনের একটা জিনিস আমাদের খুব প্রয়োজন। সেই জন্য এই রকম একটা বানিয়ে নিলে আমাদের হাতটাও নষ্ট হবে না। আমরা হারপিক দিয়ে বেসিন পরিষ্কার করি বা সার্ফ সাবান যা কিছু দিয়ে বেসিন পরিষ্কার করি না কেন, হাত লাগানো ছাড়াই আমরা বেসিন বা কিচেন সিঙ্কটা খুব সুন্দর মতো পরিষ্কার করে নিতে পারবো। আর আমাদের প্রত্যেকটা গৃহিণীর দেখা যায় যে হাত দিয়ে সবসময় এই সমস্ত জিনিস পরিষ্কার করতে গেলে সাবানের খাড়ে আমাদের হাত নষ্ট হয়ে যায়, আমাদের হাতটাও কিন্তু সুন্দর থাকবে। আর আমরা ধুয়ে নিয়ে খুব সহজে একটু কোথাও হ্যাং করে রাখলে জলটা ঝরে যাবে, আবার যখন প্রয়োজন তখন কিন্তু আমরা কিচেন সিঙ্ক বা বেসিন পরিষ্কার করে নিতে পারবো হাত লাগানো ছাড়াই হারপিক দিয়ে, যে কোনো কিছু দিয়ে। এই টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চলে এলাম পরবর্তী টিপসে, আবারও মশারি নিয়ে। এখানে একটা মশারি নিয়েছি আর নিয়েছি পুরনো একটা গেঞ্জি। আমাদের অনেকের কাছে পুরনো গেঞ্জি থাকে যেটা আমরা ব্যবহার করি না বা ছোট হয়ে গেছে, ফেড হয়ে গেছে, ফেলে রাখি। একটা মশারির টুকরো নিয়েছি, তার মধ্যে গেঞ্জিটা আমার যতটা হবে সেই বুঝে কিন্তু চারিদিক একটু মুড়ে রেখে তারপরে সুসুতোর সাহায্যে আমি সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মেশিনেও সেলাই করতে পারেন বা হাতে সুন্দর করে সেলাই করে নেবেন। মশারির এই টিপসটাও আমাদের প্রত্যেকটা গৃহিণীর খুব উপকারে আসবে। আমি চারিদিকটা ভালো করে সুসুতোর সাহায্যে সেলাই করে নিচ্ছি। এটা আমাদের পুরো তৈরি হয়ে গেছে। এটা আমাদের অনেক দামি জিনিস তৈরি হলো। আমাদের প্রত্যেক দিন ঘর মুছতে হয়, আমরা অনেকে আছি মফ দিয়ে মুছি বা যে কোনো কিছু দিয়ে মুছি। যদি এইরকম একটা বানিয়ে নিই তাহলে কিন্তু মফের থেকেও খুব দামি জিনিস তৈরি হলো, সুন্দর মতো খুব তাড়াতাড়ি মোছাও যাবে। আর এর মধ্যে যত ধুলোবালি আছে সব অ্যাবজর্ব করে নেবে, একটুও কিন্তু ঘরবাড়ি ময়লা হবে না, একদম পরিষ্কার হবে সুন্দর মতো। আশা করছি এই ছোট্ট আইডিয়া আপনাদের কাজে আসবে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চলে এলাম পরবর্তী টিপসে। এটাও একটা মশারি নিয়ে, মশারি ছেড়ে নিয়েছি, এটাকে আমি কেটে নেব, এটাকে সমান করে কেটে নেব। এটা প্রত্যেকটা গৃহিণীর, প্রত্যেকটা মানুষের খুব কাজে আসবে এই টিপসটি। দুদিকটা কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এর উপরে একটা কাপড় রাখতে পারেন বা কাপড় অ্যাটাচ করতে পারেন। আমি কিন্তু করছি না আর, সেই জন্য আর দেখালাম না। নিচের দিকটা আমার কিন্তু জোড়া আছে আর দুদিকটা আমার সেলাই করলেই কিন্তু হয়ে যাবে। এটা খুব সুন্দর জিনিস তৈরি হচ্ছে। উপরের দিকে যেমন আমাদের পেটিকোটের দড়ি থাকে বা পাপ্যানের দড়ি থাকে, ওইরকম সিস্টেম করতে পারেন। আমি দুদিকটা সেলাই করে নিয়ে চলে এসেছি। আমাদের প্রত্যেকের বাড়িতে রসুন পেঁয়াজ অসম্ভব পরিমাণে আসে। আমরা অনেকে পুরো মাসের রসুন পেঁয়াজ তুলে রাখি, অনেকে সপ্তাহে বাজার করি। দেখা যায় এই পেঁয়াজের ভিতরে ভিতরে পচে যায় কখন যে আমরা বুঝতে পারি না, বা রসুনটা কিন্তু একদম লাল হয়ে কখন যে শুকিয়ে যায় বা কখন লাল হয়ে যে পচে যায় আমরা কিন্তু বুঝতে পারি না। তখন কিন্তু রসুনের ভিতর থেকে যখনই রসুন আমরা ছাড়াতে যাই তখন কিন্তু হাফ রসুন বা ভিতরের পেঁয়াজ কিন্তু অনেকটাই বাদ দিয়ে দিয়ে কাটতে হয়, আর পচা রসুন পেঁয়াজের গন্ধ কিন্তু খুব তীক্ষ্ণ হয়, সহ্য করা যায় না। আমরা খুব সহজেই কিন্তু এই রকম নেটের একটা ব্যাগ বানিয়ে পেঁয়াজ রসুন রাখি, তাহলে দেখবেন বন্ধুরা এক মাসের বেশিও কিন্তু পেঁয়াজ রসুন ভালো থাকবে, একটুও কিন্তু পচবে না। এর মধ্যে পেঁয়াজ রসুন রেখে তারপরে একটা গার্ডার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দু তিনটে বানিয়ে নিতে পারেন। যে আমরা লঙ্কা ফ্রিজে রাখি, লঙ্কা ফ্রিজে রাখার সময় কিন্তু এই রকম একটা নেটের ব্যাগ বানিয়ে এর মধ্যে লঙ্কা রেখে তারপরে ফ্রিজে রাখবেন, দেখবেন 6 মাস পর্যন্ত ভালো থাকবে। আর পেঁয়াজ রসুন রেখে দেখবেন এক মাসের বেশিও কিন্তু একটাও রসুন লাল হয়ে পচবে না, আর পেঁয়াজের মধ্যেও কিন্তু পচবে না। আশা করছি টিপসটি কাজে আসবে। চলে এলাম পরবর্তী টিপস। এটা মশারি নিয়েছি, এই মশারিটা আমি মাঝখান দিয়ে কেটে নিচ্ছি, প্রায় এক বেগদ মতো হবে, সেই রকম বুঝে কিন্তু কাটতে হবে। আমি যেমনভাবে কাটছি আপনারা কিন্তু একটু দেখলে বুঝতে পারবেন, এইভাবে কিন্তু কাটতে হবে। এইভাবে কেটে নিয়েছি। এরপরে এটাকে আমি একটা বেলুন নেব, যে বেলুনি আমরা রুটি বেলি সেই বেলুনি নিয়েছি, আর নেটের একটা এইরকম দড়ি করে নিয়েছি। এইভাবে রেখে তারপরে কিন্তু পেঁচিয়ে নেব পুরো ডলুনিটা, যে রুটি ডলুনি হয় বেলুনির মধ্যে ভালো করে কিন্তু এইভাবে পেঁচিয়ে নেব। এটা পেঁচানো হয়ে গেলে সঙ্গে সঙ্গে বের করে নেব। এটা খুব কাজের, আমাদের প্রত্যেকটা মানুষের কাজে আসবে। এভাবে বেলুনিটা বের করে নিয়েছি। এরপরে ভালো করে গিট দিয়ে নেব, বা গিট দেওয়ার দরকার না হলেও কিন্তু ধরে নিয়ে এভাবে কাঁচির সাহায্যে মাঝখান দিয়ে ভালো করে আমি কেটে নিচ্ছি। এভাবে কাটলে সুন্দর মতো কাটাও হয়ে যাবে। আর তারপরে লাস্টে আমি কিন্তু গিট দিয়ে নেব পিছনে। প্রথমে যেমন করেছিলাম সেইরকমভাবে কিন্তু একটু ছিটে দিচ্ছি, আর সুন্দর মতো কিন্তু এটা আমাদের ছোট্ট মতো একটা তৈরি হয়ে গেল। এটা আমরা কি কাজে ব্যবহার করতে পারি বলুন তো বন্ধুরা? আর দেখাচ্ছি, তার আগে কিন্তু সুন্দর করে আমি ছিটে দিয়েছি আর পিছনটা কিন্তু ভালো করে বেঁধে দিয়েছি। আমরা অনেকেই আছি বাজার থেকে জালি কিনে আনি আমাদের গা ঘষার জন্য। স্নানের সময় আমরা প্রত্যেকেই গা ঘষি, আর এই রকম মশারি যদি একটা বানিয়ে নিই তাহলে কিন্তু সুন্দর মতো ময়লা উঠবে, আর আমাদের টাকা খরচ করে কিন্তু বাজার থেকে জালি কিনতে হবে না। এইভাবে কিন্তু আমরা খুব সহজেই গা ঘষতে পারবো, সুন্দর মতো পরিষ্কার হবে। আশা করছি এই টিপসটাও আপনাদের কাজে আসবে। কেমন লাগলো একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে আপনাদের মতামতটা আমাকে জানাবেন প্লিজ। চলুন পরবর্তী মশারির টিপস দেখে নিই। আমরা প্রত্যেকদিন খাবার খাওয়ার পরে বেসিনের মধ্যে আমাদের কিচেন সিঙ্ক যে আছে তার মধ্যে কিন্তু আমরা থালা বাসন এইভাবে রেখে দিই। দেখা যায় আমাদের এই রকম কিচেন সিঙ্কটা পুরো জ্যাম হয়ে যায়, আটকে থাকে, একটুও কিন্তু জল পাস হয় না, কারণ এখানে কিন্তু খাবারের টুকরো অসম্ভব পরিমাণে পড়ে আছে। সেই জন্য আমরা কি করি, একটা কাঠির সাহায্যে কিন্তু এইভাবে কিচেন সিঙ্কটা ভালো করে কিন্তু খুঁচিয়ে দিই, তাহলে খুব সহজেই কিন্তু জলটা পাস হয়ে যায়। কিন্তু আমাদের এক বছর বা 6 মাস পরে দেখা যায় লোক ডেকে আবার কিচেন সিঙ্কে যে পাইপ লাইন থাকে তার মুখটা কিন্তু জ্যাম হয়ে যায় এত পরিমাণে, আবার আমাদের সারাতে হয়।
লোক ডেকে কারি কারি টাকা কিন্তু নষ্ট করতে হয়। আমরা ঘরেই কিন্তু একটা ছোট্ট জিনিস দিয়ে এর সংশোধন করতে পারি। প্রথমে দেখলেন আমি যখনই জলটা আমার ছিল ময়লা জল বা আমাদের এঁটো থালা বাসনের জল, তখন কিন্তু কত সহজেই বেরিয়ে গেলে একটু খচে দিলাম। এরপরে খাবারের টুকরোগুলোকে আমরা এইভাবে হাতের সাহায্যে তুলে ফেলে দিই। আমরা গৃহিণীরা চাইলেই কিন্তু এক চুটকিতে এর একটা সংশোধন করতে পারি। তো চলুন দেখে নিই, আমরা অনেকেই কিন্তু এই সমস্ত যে জিনিসটা হয় এটা কিন্তু কিনতে পারি না বা আমাদের কাছে থাকে না, তখন কিন্তু আমরা এই ছোট্ট কাজ করে নেব। যখনই এইরকম বেসিন খোলা থাকবে তখনই কিন্তু নিয়ে নেব ছোট্ট একটা মশারির টুকরো। মশারির টুকরো নিয়েছি, এটাকে একটু ছোট্ট করে কেটে তারপর গোল করে আমি এখানে রাউন্ড শেপ করে কেটে নিচ্ছি। এটা কিন্তু ছোট্ট গোল হয়ে গেছে। এটাকে নিয়ে আমরা কি করব, দিয়ে দেব বেসিনের মধ্যে বা কিচেন সিঙ্কের মধ্যে। এভাবে দিয়ে রাখবো। তাহলে যখনই আমরা বাসন কোসনের থালা বাসন ধোবো তখন কি হবে বন্ধুরা, যত খাবারের টুকরো তত কিন্তু এই নেটের মধ্যে পড়বে। পরে আবার নেটটা আমরা তুলে ফেলে দেবো যে খাবারের টুকরোটা জমবে। এখানে আমি কিছু খাবারের টুকরো এখানে ফেলছি, দেখবেন নেটের মধ্যে কত সহজেই কিন্তু আটকে যাচ্ছে। চায়ের লিকার ফেললাম, চায়ের লিকারটাও কিন্তু নেটের মধ্যে গিয়ে সহজেই আটকে গেছে। আর এই নেটটা আমি যখন তুলবো আপনারা কিন্তু নিজের চোখেই দেখতে পারবেন যে পুরো নেটের মধ্যে আমাদের খাবারের টুকরোটা আটকে আছে। দেখুন খাবারের টুকরোটা, চায়ের লিকার বা লঙ্কা যেটা ফেললাম সেটা কিন্তু আমার নেটের মধ্যে আটকে গেছে। তো এইভাবে কিন্তু আমরা খুব সহজেই আমাদের সিঙ্কটা আমরাই কিন্তু রক্ষা করতে পারি, লোক ডেকে কারি কারি টাকা নষ্ট না করে। এবারে ছোট্ট একটা টিপস শেয়ার করছি। এখানে বেসিনটা, আমার কিচেন সিঙ্কটা এত পরিমাণে ময়লা হয়েছে যে এই ময়লা আমরা যখনই হাত দিয়ে পরিষ্কার করি খুব ঘেন্না লাগে, যে সবসময় থালা বাসন মাজা হয়, মাছ মাংস ধোয়া হয়, একটা আঁশটে গন্ধ ছাড়ে। তখন কিন্তু ভিম জেল বা ভিম লিকুইড একটুখানি দিয়ে আমরা যে প্রথমে যেটা বানিয়েছিলাম সিঙ্ক পরিষ্কার করার জন্য, সেটা দিয়ে কিন্তু আমাদের বেসিনটা বা কিচেন সিঙ্কটা খুব সহজেই পরিষ্কার করতে পারবো। কত সহজেই পরিষ্কার হয়ে গেল। এরপরে জল দিয়ে ধুয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, একদম পরিষ্কার হয়ে গেল। আর এই যে নেটের এটা বানিয়েছি এটা কিন্তু আমরা ধুয়ে আবার রেখে দেবো। কিচেন সিঙ্কের জন্য যে নেটটা আমি করেছিলাম সেটা আমি এই সিঙ্কের মুখে দিয়ে রাখছি। যখনই থালা বাসন ধোবো তখনই কিন্তু এই নেটে আটকে যাবে। এই টিপসটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। চলে এলাম পরবর্তী টিপসে। এখানে টুকরো টাকরে যত আমাদের এই মশারি ছেড়ে আছে সেটা আমি নিয়েছি, নিয়ে এইভাবে কিন্তু একের উপর আর একটা বসিয়ে ভালো করে মুড়ে, যত এখানে মুড়বো ততই কিন্তু এটা একটু মোটা হবে, সেই জন্য সুন্দর মতো ধরেছি, ধরে এটাকে মুড়েছি, মুড়ে সুন্দর করে কিন্তু এটা আমাদের একটা জিনিস তৈরি হচ্ছে। এটা প্রত্যেকটা গৃহিণীর কাজে আসবে। এটা আমাদের মোড়ানো হয়ে গেছে। এরপরে নেব সুসুতো। সুসুতোর সাহায্যে এটাকে ভালো করে আমি রাউন্ড সেলাই দিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু মেশিনেও সেলাই করতে পারেন, আমি সুসুতোর সাহায্যে দেখাচ্ছি। এটা খুব সহজেই কিন্তু সেলাই করা হয়ে যাবে। সুসুতো দিয়ে আমি দেখুন পুরোটা কিন্তু আমার সেলাই করা হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর সেলাই করেছি, একদম চারিদিক কিন্তু সমান মাপে সেলাই করা হয়ে গেছে। এটা আমরা কি কাজে ব্যবহার করব? এখানে চলে এসেছি আমাদের কিচেন সিঙ্কে। আমরা প্রত্যেকদিন বাসন কোসন মাজি, যখন দেখাচ্ছে আমাদের কসবাইটটা নষ্ট হয়ে গেছে তখন কিন্তু আবার কসবাইট কিনে বাসন কোসন মাজতে হয়। আমরা যদি একটা এইরকম বানিয়ে রাখি তাহলে যে ভিম জেল ভিম লিকুইড একটুখানি দিয়েছি, এক চিমটি দেওয়ার কারণে কিন্তু পুরো থালা বাসন চকচকে হয়ে যাবে, আর এক চিমটি দেওয়ার কারণে অসম্ভব পরিমাণে গাঁজা হবে এই জালিটার জন্য। সেই জন্য কিন্তু আমরা এক চিমটি ভিম জেল দিয়ে কিন্তু সমস্ত বাসন কোসন মাজতে পারবো। দেখুন কত সুন্দর গাঁজা হচ্ছে, আর বাসনটাও কিন্তু কত সুন্দর পরিষ্কার হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন। আশা করছি এই আইডিয়াও আপনাদের কাজে আসবে। চলে এলাম লাস্ট আইডিয়া, পরবর্তী আইডিয়া। এখানে নিয়েছি একটা মশারি, মশারিটাকে আমি অনেকটা বড় নিয়েছি, নিয়ে এইভাবে কিন্তু ভাঁজ করে নিচ্ছি, মোটা করে একটু ভাঁজ করে নিয়েছি। এটা আমাদের খুব দামি জিনিস তৈরি হচ্ছে। আমরা অনেকেই কিন্তু অনেক কিছু কিনে ব্যবহার করি, তবে এইভাবে একবার ব্যবহার করবেন। এখানে নিয়েছি একটা কাপড়, যে কোনো কাপড় এখানে নিতে পারেন। কাপড়টার মাঝে আমি এই নেটটাকে বসিয়ে তারপরে চারিদিক দিকে এইভাবে মুড়ে তুলে তারপরে সুসুতোর সাহায্যে আমি ভালো করে সেলাই করে নেব। আপনারা চাইলে কিন্তু মেশিনে সেলাই করতে পারেন, আমি সুসুতোর সাহায্যে এটা সেলাই করে নিচ্ছি। কথা বলতে বলতে আজকে একটা ছোট্ট রিকোয়েস্ট বলি। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন বন্ধুরা ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আমার খুব ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছেন। দেখুন এখানে আমার পুরো সেলাই করা হয়ে গেছে। এটা আমরা কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। আমরা তো অনেকেই অনেক দামি দামি পাপোশ কিনে আনি, যদি বাড়িতেই এইরকম বানাই তাহলে কিন্তু মশারি দেওয়ার কারণে খুব সুন্দর সফট হবে, আর ময়লাও কিন্তু একদম মশারিটা অ্যাবজর্ব করে নেবে, পায়ের একটু ময়লাও কিন্তু থাকবে না। খুব সুন্দর মতো কিন্তু আমাদের মেন গেটের সামনে দিয়ে রাখলে ময়লা অ্যাবজর্ব করে নেবা, সুন্দর মতো কিন্তু আমাদের পাপোশটা নরম হবে। আশা করছি আজকের টিপসগুলো আপনাদের কাজে আসবে। আজকের কোন টিপস আপনাদের সবচেয়ে বেশি কাজে আসবে একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আজকের ভিডিও একটু ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দেবেন। টাটা বন্ধুরা।